মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম এই ছিল মসজিদ নির্মাণের ইতিহাস।
নির্মাণের ইতিহাস
এবার তো রব্বুল আলামিন মসজিদ নির্মাণ করে দিলেন, এবার মানুষকে জানাই দিলেন বাইতুল মামুরকে প্রদক্ষিণ করে ফেরেশতারা যেভাবে নিজেদের অনুচিত কাজের জন্য তওবা করেছে, সুতরাং তোমরা দুনিয়ার মানুষ যদি কোনো গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার পর তোমরা যদি আমার এই যেই কেবলা, আমার যেই ঘর আমি দুনিয়াতে তোমাদের জন্য নির্মাণ করে দিলাম, এই ঘরকে প্রদক্ষিণ করে তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমিও তোমাদেরকে মাফ করে দেব।
নির্মাণ করে দিলেন, জানাই দিলেন, প্রদক্ষিণ করে তওবা করেছে। গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার পর তোমরা যদি আমার এই যে আমার যে ঘর নির্মাণ করে দিলাম, এই ঘরকে আমি তোমাদেরকে মাফ করে দেব।
বুখারী শরীফের 1521 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, হাদিসের পর হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথা নিজ কানে বলতে শুনেছি, আমি নিজে শুনেছি।
নবী বলেন, বলেন, আমি এই কথা বলতে শুনেছি, আমি রাসূল বলেছেন,
রাসূল বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, সে অহেতুক কাজ থেকে, গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রাখবে।
বিরত রাখবে,
রাজাআ কায়াউমিন, সে হজ শেষ করে এমন ভাবে ফিরে আসবে সেদিন, ওয়ালাদাতহু উম্মুহু, যেই দিন সে তার মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিল।
ফিরে আসবে ছিল।
রাসূল বললেন, এই কাবা প্রদক্ষিণ করে, কাবার মধ্যে হজ করে যখন কোনো মানুষ গুনাহ থেকে, অহেতুক কাজ থেকে নিজেকে হেফাজত করে এই হজের কার্যাবলী শেষ করে, রাসূল ঘোষণা করে দিলেন, তুমি জন্মের দিন যেভাবে নিষ্পাপ হয়ে পৃথিবীতে এসেছিলে, আল্লাহ তাআলা সেইভাবে তোমাকে নিষ্পাপ করে দিবেন।
রাসূল বললেন, কাবা প্রদক্ষিণ করে কাবার মধ্যে হজ করে নিজেকে হেফাজত হজের কার্যাবলী ঘোষণা করে দিলেন, নিষ্পাপ হয়ে পৃথিবীতে আল্লাহ তাআলা সেইভাবে
এই হাদিসের সমর্থনে তিরমিজির মধ্যে আরেকটা হাদিস আসছে।
এই হাদিসের আরেকটা হাদিস আছে,
তিরমিজি শরীফের 810 নম্বর হাদিসের বর্ণনা, হাদিস বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ, তোমরা হজ উমরা বেশি বেশি আদায় করো।
হাদিসের সাহাবী বলেছেন, বেশি আদায় করো।
বলে কি হবে?
বলে কি হবে?
ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়ায-যুনুব। আল্লাহর নবী বলেন, তুমি যদি হজ উমরা আদায় করো, আল্লাহর নবী আমাদেরকে সুসংবাদ দিতেছেন, ফাইন্নাহুমা ইয়ানফিআন, এই দুই জিনিস তোমাদের দুই ধরনের উপকার পৌঁছাবে। কয় ধরনের?
কয় ধরনের?
দুই ধরনের উপকার পৌঁছাবে। এক নাম্বার আল ফাকরা, দরিদ্রতা দূর করে দিবে।
এক নম্বর দূর করে দিবে।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজ উমরা করলে কি হবে?
করলে কি হবে?
আল ফাকরা, দরিদ্রতা দূর করে দিবে। দুই নাম্বার ওয়াজ-যুনুব, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলা মাফ করে দিবেন।
দুই নম্বর মাফ করে দিবেন।
এবার কি দলিল পাইছেন এটা প্রদক্ষিণ করলে যে গুনাহ মাফ হয়ে যাবে?
মাফ হয়ে যাবে।
এবার আমরা তো সাধারণত গ্রামের মানুষ সবাই দিন আনি দিন খাই এমন মানুষও অনেক আছে।
এবার আমরা গ্রামের মানুষ সবাই মানুষ অনেক আছে, আমরা
আমরা হজ তো করতে পারবো না, তো হুজুর মাফ করাইবো কেমনে?
মাফ করাইবো
আপনাদেরকেও রাসূল নিরাশ করেন নাই। মুসলিম শরীফের 233 নম্বর হাদিসের বর্ণনা, হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী যেন বলতে চান, হে দুনিয়ার মানুষ, যারা এই কাবাকে প্রদক্ষিণ করে কাবা ঘোরাঘুরি করে তোমরা নিজেদের গুনাহকে মিটাইতে পারবা না, তোমাদের জন্য রাসূল আরেকটা সুবর্ণ সুযোগ রেখেছেন। বলে কি সুযোগ? আল্লাহ নবী বলেন, আসসালাতু খামসুন, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, অর্থাৎ এক জুমা পড়লাম, সামনের জুমাও পড়ব। ওয়া রমাজানু ইলা রমাজান, এক রমজান থেকে আরেক রমজান, গত রমজানের রোজাও রেখেছি, আগামী রমজানের রোজা রাখারও পাক্কা এরাদা করেছি। তো রাসূল বলেন, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না, যদি তোমার কোনো সগীরা গুনাহ এর মধ্যে হয়ে যায় তাহলে এই এক রমজান তো আরেক রমজান, এক জুমা থেকে আরেক জুমা, আর এই পাঁচ ওয়াক্ত নামাজ তোমার এই মাঝখানের সমস্ত গুনাহগুলাকে মিটায় দিবে। তবে একটা শর্ত আছে। শর্ত কি? রাসূল বলেন, ইদা ইজতানাবাল কাবাইর, যদি তুমি কবিরা গুনাহ থেকে নিজেকে পরহেজ রাখো, তাহলে কবিরা গুনাহ করা যাবে। কবিরা গুনাহ না করে সগীরা ছোট গুনাহ যদি ভুলবশত হয়েও যায়, তাহলে যে ব্যক্তি এই আমলগুলো করবে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, প্রত্যেক জুমার দিন আজান হয়ে গেছে, মুয়াজ্জিন আহ্বান করেছেন, মসজিদে চলে যাবে, রমজানের রোজাগুলাকে সঠিক পন্থায় আদায় করবে, রাসূল তাদের ব্যাপারেও সুসংবাদ দিলেন যে তাদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো মুহতারাম হাজিরিন, তো মসজিদ নির্মাণের ইতিহাস পাইলাম।
ইতিহাস পাইলাম কেন আল্লাহ তাআলা মসজিদ নির্মাণ করলেন?
প্রথম কেন আল্লাহ তাআলা মসজিদ নির্মাণ করলেন? এবার নির্মাণ করার যেই মাকসাদ ছিল, ফেরেশতারা মাফ চাইলেন, মানুষকেও মাফ করার ব্যাপারে রাসূল খুশখবরি দিছেন কিনা?
নির্মাণ করার তারা মাফ চাইলেন, মাফ করার ব্যাপারে দিছেন কিনা?
তো মসজিদ পাইলাম প্রথম।
পাইলাম প্রথম।
এবার আসি প্রথম মানুষকে, পৃথিবীতে প্রথম মানুষকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এবার আসি প্রথম মানুষকে, প্রথম মানুষকে
সাধারণ কোনো পাবলিক ছিলেন না, পয়গম্বর ছিলেন।
সাধারণ পয়গম্বর ছিলেন,
তো প্রথম আল্লাহ তাআলা সাধারণ কোনো পাবলিক না পাঠায়া প্রথম পয়গম্বর কেন প্রেরণ করলেন?
সাধারণ কোন পাবলিক না প্রেরণ করলেন।
কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি সৃষ্টি করেছি কেবলমাত্রই আমার ইবাদতের জন্যে। সৃষ্টি করলাম মানুষকে ইবাদতের জন্যে, যেহেতু ইবাদত করতে হবে সুতরাং প্রথম ঘরটাও ইবাদতের ঘর তৈরি করে দিলাম।
তৈরি করে দিলাম।
এবার যদি কোনো সাধারণ পাবলিককে পাঠায়া পয়গম্বর প্রশিক্ষক হিসাবে না পাঠায়া যদি সাধারণ পাবলিক পাঠাইতাম, তাহলে কোন পন্থায় ইবাদত করতে হবে, কোন পন্থায় ইবাদত করে রবের সন্তুষ্টি অর্জন করতে হবে, এই পন্থা তোমরা জানতা না।
ঠিক না?
ঠিক না?
মনে করেন দাদার সাইকেল আছে, নাতি যদি জীবনেও প্রশিক্ষণ না দিয়ে সাইকেলের মধ্যে উঠা প্যাডেল মারে, সে কি সাইকেল চালায়া বাজার পর্যন্ত যাইতে পারবে না হাত পা ভাঙবে?
দাদার সাইকেল আছে, নাতি যদি না দিয়ে প্যাডেল মারে, হাত পা ভাঙবে।
কৃষক মানুষ আপনারা, এখন তো ট্রাক্টরে সব হাল চাষ হয়, আগে তো নাঙ্গল জোয়ালে হয়তো না।
জোয়ালে হয়তো না।
তো এখন দাদা নাঙ্গল জোয়াল দিয়ে হাল চাষ করতেন, এখন নাতি যদি আইসা বলে যে এগুলার দেখার দরকার নাই, দাদার কাছ থেকে শেখার দরকার নাই, হাল চাষে নামবো, সে কি মাটির চাকা ভাঙতে পারবে না নিজের হাত পা ভাঙবে?
এখন দাদা হাল চাষ করতেন, আইসা বলে শেখার দরকার নাই, হাত পা ভাঙবে, হাত পা ভাঙবে।
হাত পা ভাঙবে। এই জন্য রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার পর নিজের ইবাদতের ঘর তৈরি করলেন, মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করলেন।
সৃষ্টি করার পর তৈরি করলেন, সৃষ্টি করলেন।
এবার সাধারণ কোনো মানুষ না পাঠায়া প্রশিক্ষক হিসাবে রব্বুল আলামিন প্রথম পয়গম্বর পাঠাইলেন।
সাধারণ না পাঠায়া পাঠাইলেন।
তো পয়গম্বর আসলেন পৃথিবীতে, যুগে যুগে পয়গম্বর আসলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে অনেক পয়গম্বর আসলেন। সময়ের পরিক্রমায় পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পাঠাইতে লাগলেন। সর্বশেষ পয়গম্বরকে
পয়গম্বরকে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ পয়গম্বর প্রেরণ করলেন। এখন এই পয়গম্বরের পরে আরো কোনো প্রশিক্ষক পয়গম্বর আসবে কিনা?
আরো কোন আসবে কিনা?
আসবে না।
আসবে না।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আর কোনো পয়গম্বর প্রেরণ করবেন না, সুতরাং দুনিয়ার মধ্যে আরো প্রশিক্ষকের দরকার আছে না নাই? সুতরাং এই প্রশিক্ষক কারা হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের 2692 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। প্রশিক্ষক হিসাবে উম্মত যেহেতু আর কোনো প্রশিক্ষককে স্বয়ং রব্বুল আলামিন নিযুক্ত করবেন না, সুতরাং আমি যেহেতু সর্বশেষ প্রশিক্ষক পয়গম্বর, তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্যে, ইবাদতের প্রশিক্ষণ দেওয়ার জন্যে, নামাজের প্রশিক্ষণ দেওয়ার জন্যে আমি নিযুক্ত হয়েছিলাম। আমার পর আর কোনো প্রশিক্ষক আসবে না।
আসবে না।
সুতরাং তোমরা যদি কখনো প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন অনুভব করো, তাহলে তোমরা কোথায় যাবা? আমি ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি ওলামায়ে কেরামকে নবীগণের ওয়ারিস হিসাবে নিযুক্ত করে দিলাম।
আমি করে দিলাম,
এবার ওলামায়ে কেরামকে প্রশিক্ষক বানায় দিয়ে গেলেন। সুতরাং এখন যদি ওলামায়ে কেরামকে প্রশিক্ষক না মেনে কোনো এক ব্যক্তির সিদ্ধান্তকে মানে, তার কথা মানা যাবে কিনা?
না মেনে যাবে
সুতরাং ওলামায়ে কেরাম প্রশিক্ষক যেইভাবে প্রশিক্ষণ দিবে সেইভাবেই আমার জীবন যাপন করতে হবে। কোনো একক ব্যক্তির কোনো কথা আমরা অতীতেও মানি নাই, ভবিষ্যতেও মানব না ইনশাআল্লাহ। আপনি হতে পারেন নিজামুদ্দিনের আমির সাহেব, অথবা হতে পারেন কোন রাষ্ট্রের প্রধান, কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে আপনাদের কোনো কথা শোনার মতো সময় আমাদের নাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ঘর তৈরি করলেন ইবাদতের, প্রথম মানুষ সৃষ্টি করলেন প্রশিক্ষক হিসাবে, মানুষ সৃষ্টির উদ্দেশ্যও বলে দিলেন। এই ছিল সংক্ষিপ্ত ইতিহাস। এবার আসি মসজিদ নির্মাণের গুরুত্ব কি। তিনটা গুরুত্ব বলি, সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি। এক নম্বর গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা, আবাদ করা, এটা পয়গম্বরদের সিফত। এটা কাদের সিফত?
এটা কাদের সিফত?
নবীদের সিফত।
নবীদের সিফত।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে যখন প্রথম কাবা নির্মাণ করলেন, কাবা নির্মাণ করার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কাবাকে পুনর্নির্মাণ করলেন।
নির্মাণ করলেন।
এক। দুই নম্বর, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যখন মহাপ্লাবন হয়েছে, এই মহাপ্লাবনের পর কাবার দেয়ালগুলা ধসে গিয়েছে, ভিত্তিটা আগের মতোই ছিল। এবার রব্বুল আলামিন ফেরেশতাদের, এবার রব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নির্দেশ প্রদান করলেন, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিম মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম আলাইহিস সালামকে জানাই দিলেন, ইব্রাহিম, এই জায়গায় আমার খানায় কাবা ছিল, নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় দেয়ালগুলা ধসে গিয়েছে, সুতরাং তোমাকে আমি স্থান নির্ধারণ করে দিয়ে বললাম, বাওয়ানা লিইব্রাহিম মাকানাল বাইত আল্লাহ তুশরিক বি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ওয়া তাহির বাইতি লিত-তাইফিন ওয়াল কাইমিন ওয়ার রুকআইস সুজুদ, এটা তওয়াফকারীদের জন্য, নামাজ আদায়কারীদের জন্য, রুকু সাজদা আদায়কারীদের জন্য এটাকে পবিত্র করো। তো রব ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কাজ করতেছেন, এই কাজের সহযোগী হলেন তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম। রব্বুল আলামিন বললেন, ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন জানাই দিলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা গৃহের এই ভিত্তি উত্তোলন করতেছিলেন, তার সাথে সহযোগী হলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন কাজ সমাপ্ত করলেন, এবার তারা উভয় মিলে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আমাদের রব, তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি সর্বশ্রোতা এবং আপনি সর্বজ্ঞ, সব জ্ঞানের অধিকারী আপনি।
এই ছিল 2 নম্বর উদাহরণ। 3 নম্বর উদাহরণ, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছেন। এর প্রায় 1000 বছর পর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার প্রায় 1000 বছর পর আবারও এই বাইতুল মুকাদ্দাসকে পুনর্নির্মাণ শুরু করলেন।
প্রায় 1000 বছর পর দাউদ আলাইহিস 1000 বছর আবার এই বাইতুল নির্মাণ করলেন।
রব্বুল আলামিন এই কাজ সমাপ্ত করতে পারেন নাই দাউদ আলাইহিস সালাম।
এই কাজ
এবার ইউসুফ আলাইহি তার সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি কাজ সমাপ্ত করলেন।
সন্তান সুলাইমান আলাইহিস সালাম বাকি কাজ সমাপ্ত করলেন।
সুলাইমান আলাইহিস সালাম কাজ চলাকালীন ইন্তেকাল করেছিলেন।
সুলাইমান আলাইহিস সালাম কাজ চলাকালীন ইন্তেকাল ইতিহাস জানেন?
ইতিহাস জানেন? ইন্তেকাল করেন নাই?
ইন্তেকাল করেন নাই, ইন্তেকাল করেছেন।
ইন্তেকাল করছেন। ইন্তেকালের পর এরপরেও জিনদের দিয়ে কাজ করাইতেছিলেন, জিনরা কিন্তু কাজ করেই যাচ্ছিল।
ইন্তেকালের পর এরপরেও জিনদের কাজ করাইতেছিলেন, জিনরা কিন্তু কাজ করেই যাচ্ছিল।
সূরা সাবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা কাযাইনা আলাইহিল মাউত, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম, মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদ তাকুলু মিন সাতা, এই যে ঘুন পোকাগুলা তার লাঠি খাইতেছিল, এরা ছাড়া আর কেউ জানতো না যে আমি সুলাইমানের মৃত্যু ঘটিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, আলাইহিল মাউত, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম, এরা কেউ জানতো না যে সুলাইমানের মৃত্যু ঘটিয়েছি।
এবার রব বলেন, ফারাম্মা খাররা তাবায়্যানাতিল জিন, জিনরা যদি জানতো, লাউ কানু ইয়ালামুনাল গায়ব, এরা যদি অদৃশ্যের সংবাদ খবর জানতো, ইলা আযাবিল মুহিন, তাহলে এই লাঞ্ছনাকর আযাবের সম্মুখীন তারা হইত না।
এবার জিন যদি জানতো, এরা যদি খবর জানতো, আযাবিল মুহিন, আযাবের সম্মুখীন হইত না, তথা জিন মানুষের তত্ত্বাবধানে বাইতুল মুকাদ্দাসের কামলা দিত না।
তথা তারা জিন হইয়া মানুষের তত্ত্বাবধানে বাইতুল মুকাদ্দাসের কামলা দিত না। এখন দুনিয়ার অনেক মানুষ আছে কিনা যে জিন গায়েবের খবর জানে, অনেক কিছু বইলা দেয়, বলে কিনা?
যে জিন গায়েবের খবর বলে কিনা, রব বলেন,
রব বলেন, লাউ কানু ইয়ালামুনাল গায়ব, যদি অদৃশ্যের খবর জানতো তাহলে লাঞ্ছনাকর এই আযাব শাস্তি তারা গ্রহণ করত না।
তারা গ্রহণ করত না।
এই ছিল 3 নম্বর।
এই ছিল 3 নম্বর।
4 নম্বর, স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, 14 দিন অবস্থান করলেন, সেখানে গিয়ে মসজিদ নির্মাণ করলেন।
4 নম্বর, আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গেলেন, অবস্থান করলেন, সেখানে গিয়ে মসজিদ নির্মাণ করলেন।
রব্বুল আলামিন সূরা তাওবার 108 নম্বর আয়াত রব জানায় দিলেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন।
রব্বুল আলামিন সূরা তাওবার 108 নম্বর আয়াত রব জানায় দিলেন, লামাসজিদুন
এই ছিল 1 নম্বর কথা।
এই ছিল 1 নম্বর করা কাদের বৈশিষ্ট্য?
মসজিদ নির্মাণ করা কাদের বৈশিষ্ট্য? ভুলে গেছেন?
ভুলে গেছেন?
নবীদের বৈশিষ্ট্য।
নবীদের বৈশিষ্ট্য।
আপনাদের এখানে মসজিদ হয়েছে, তো আপনারা যদি এই মসজিদ নির্মাণ আবাদ করার সাথে সম্পৃক্ত থাকেন, তাহলে নবীদের একটা বৈশিষ্ট্য আপনাদের ভিতরে চলে আসলো।
আপনাদের এখানে মসজিদ হয়েছে, আপনারা যদি এই মসজিদ করার সাথে সম্পৃক্ত থাকেন, তাহলে নবীদের একটা বৈশিষ্ট্য আপনাদের ভিতরে চলে আসলো।
2 নম্বর, মসজিদ নির্মাণ করা রাসূলের নির্দেশ।
2 নম্বর, করা রাসূলের বলেন কার নির্দেশ?
বলেন কার নির্দেশ? রাসূলের নির্দেশ।
রাসূলের নির্দেশ।
মসজিদ নির্মাণ করা কার নির্দেশ?
করা কার নির্দেশ?
রাসূলের নির্দেশ।
রাসূলের নির্দেশ।
তিরমিজি শরীফের 596 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন।
2 নম্বর হাদিস,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, বিবিনাইল ফিদ্দুর, তোমরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করো, শুধু নির্মাণ কইরা রেখে দিও না।
তাআলা বলেন, আলাইহি ওয়াসাল্লাম, নির্দেশ দিয়েছেন,
ওয়া আন তুনাজ্জাফা, এটাকে পরিচ্ছন্ন রাখো, ওয়া তুতাইয়িবা, এবং এটাকে সুগন্ধিযুক্ত রাখো। এখন মসজিদ পরিষ্কার রাখা আর সুগন্ধিযুক্ত রাখার অর্থ কি? মাঝে মাঝে সেন্ট ব্যবহার করা আর ঝাড়ু দেওয়া এই নি। ঘরের মধ্যে যতই সেন্ট লাগান, যতই মাঝে মাঝে ঝাড়ু দেন, যদি আপনি সবসময় ঘরকে ব্যবহার না করেন, এটা পরিষ্কারও থাকবে না, সুগন্ধিও থাকবে না। সুতরাং রাসূল এইখানে যেই বিষয়টার নির্দেশ দিলেন, আনতুনাজ্জাফা ওয়া তুতাইয়্যিবা, তোমরা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সুঘ্রাণযুক্ত রাখো। এর অর্থ হলো মসজিদকে আবাদ করো, তথা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় আবাদ করো। বুঝে আসছে কথা? তো 2 নম্বর মসজিদের গুরুত্ব কি? মসজিদ নির্মাণ করা, আবাদ করা, এটা কার নির্দেশ?
এটা কার নির্দেশ?
কার নির্দেশ?
কার নির্দেশ?
নবীজির নির্দেশ।
নবীজির নির্দেশ।
3 নম্বর, মসজিদ নির্মাণ করা, আবাদ করা, এটা মুমিনদের বৈশিষ্ট্য।
3 নম্বর, বৈশিষ্ট্য।
কাদের বৈশিষ্ট্য?
কাদের বৈশিষ্ট্য?
মুমিনদের বৈশিষ্ট্য।
মুসলিমদের বৈশিষ্ট্য।
সূরা তওবার 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই মসজিদ নির্মাণ ওই সকল ব্যক্তিরা, কি বলছেন?
আল্লাহ তাআলা বলেন, সকল ব্যক্তিরা
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে ওই সকল ব্যক্তিরা।
সকল ব্যক্তিরা
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, যারা আল্লাহ তাআলার উপর ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের উপর ঈমান রাখে, ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাহ, যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, এই ব্যক্তিরাই ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, এই ব্যক্তিরাই রব্বুল আলামিনের মসজিদ নির্মাণ করে।
ঈমান রাখে, নির্মাণ করে।
তাহলে রব সার্টিফিকেট দিলেন, মসজিদ নির্মাণ করা কাদের বৈশিষ্ট্য?
তাহলে রব কাদের বৈশিষ্ট্য?
মুমিনদের বৈশিষ্ট্য।
মুমিনদের বৈশিষ্ট্য।
1 নম্বর ছিল নবীদের বৈশিষ্ট্য।
1 নম্বর বৈশিষ্ট্য।
মসজিদ নির্মাণ করার 2 নম্বর গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা নবীজির নির্দেশ। 3 নম্বর গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা মুমিনদের বৈশিষ্ট্য। কাদের বৈশিষ্ট্য?
কাদের বৈশিষ্ট্য?
আর বৈশিষ্ট্য বলার সময় নাই, আরো অনেক বৈশিষ্ট্য আছে।
আরো অনেক বৈশিষ্ট্য আছে।
এবার দুইটা মাত্র ফজিলত বলি।
এবার দুইটা মাত্র ফজিলত বলি।
1 নম্বর ফজিলত হলো
ফজিলত হলো
মসজিদ নির্মাণ করা, এটা সদকায়ে জারিয়া।
নির্মাণ করা
এটা কি?
এটা কি?
সদকায়ে জারিয়া।
জারিয়া।
ইবনে মাজা শরীফের 242 নম্বর হাদিস।
42 নম্বর হাদিস।
হাদিস অনেক লম্বা, এই জন্য এদিকে যাচ্ছি না, শুধু এই কথাটুকু বলি।
দিকে যাচ্ছি না, কথাটুকু বলি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর বনি আদমের সব কিছু বন্ধ হয়ে যায়, কিন্তু কয়েকটা আমলের দরজা খোলা থাকে, যেই আমলগুলা করার ফলে ইন্তেকালের পরেও সে কবরে শুয়া শুয়া সওয়াব পাইতে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা হলো মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণ করা, মসজিদ যে ব্যক্তি নির্মাণ করবে, মসজিদ নির্মাণ করার পর যত ব্যক্তি হাত্তা কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি এই মসজিদের মধ্যে নামাজ আদায় করবে, মসজিদ নির্মাণ করার সহযোগী হিসাবে আমি যে ছিলাম, আমার আমল নামায় এই নামাজের একটা সওয়াবের অংশ ঢুকতে থাকবে।